যাদের বয়ফ্রেন্ড ছাত্রলীগ করার ফলে এখন উধাও, ওরা চাইলে আমাকে তত্ত্বাবধায়ক বয়ফ্রেন্ড বানাতে পারো। কথা পরিষ্কার, বাংলাদেশে কোনো রকম বৈষম্য থাকবে না। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকলে সবার থাকবে, না হয় কারো নয়। রাজি তো সবাই নাকি? হাত তুলো। সন্ধ্যার পরে নিজের ইনবক্সে যেতেও ভয় করে। কেউ নাই, নিস্তব্ধ অন্ধকার। মাঝে মাঝে শিয়ালও ডাকে। লজ্জার কিছুই নেই। বাচ্চা কয়টা নেওয়ার প্ল্যান করেছিলেন এক্সের সাথে?
আমি বলুম না, আমার শরম করে।
ছেলেদের জাতীয় ডায়লগ, আজ কেউ নেই বলে।
আজকে কেউ নেই বলে ভাইয়ে, আজকে কেউ নেই বলে।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
নিজের ছায়াকে জিজ্ঞেস করলাম, কেন চলো আমার সাথে? সে হেসে উত্তর দিল, তোর কে আছে আমি ছাড়া?
সাবাস।
বুদ্ধি যতটুকু হইছে বাঁশ খেয়েই হইছে। কলা, দুধ, ডিম এগুলাই আমার বুদ্ধি বাড়ে নাই।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
ফেসবুক ফ্রেন্ড 5000, রিয়্যাক্ট দেয় 200 জন। বাকিদের সাথে মনে হয় আমার জমি জমা নিয়ে ঝামেলা। নতুন সিম কিনে মাকে মেসেজ করছি, আপনার সন্তানকে সময় মতো বিয়ে দেন। মা রিপ্লাই দিছে, আমি গুজবে কান দেই না। ডাক্তার বউয়ের মুখে থার্মোমিটার রেখে বললেন, মুখ বন্ধ রাখেন। বউকে অনেকক্ষণ চুপচাপ দেখে স্বামী বললেন, ডাক্তার সাহেব, ওই মেশিনের দাম কত? ঠিকঠাক বাঁশ দিতে পারে না দেখা বলে, তুই আগের থেকে চালাক হয়ে গেছিস।
যা বেটা, হাম্বা হাম্বা।
কিছু মানুষ সঠিক হওয়া সত্ত্বেও মাঝে মাঝে তর্কে জিততে পারে না, কারণ তাদের ঠোঁটে যুক্তি আসার আগে চোখে পানি চলে আসে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তারপর বলো, তুমি কি কখনো তোমার ফ্যামিলির জন্য তোমার পরিবারকে ছেড়ে দিতে পারবে?
না।
এক গ্লাস পানি পুরোটাই খেতে পারি না, আর মেয়ে মানুষ নাকি 12 ঘাটের পানি খায়। আমাকে অ্যাটিটিউড শিখাও। বড় বড় সিম কোম্পানি আমাকে অনুরোধ করে, প্লিজ রিচার্জ your account, কিন্তু আমি পাত্তা দেই না।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।